Subscribe for more content.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো টুস কমপ্লিমেন্টে। আমি এর আগে দেখেছি, আগের ভিডিওতে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করা শিখেছি। এখন টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বিয়োগ কিভাবে করতে হয় সেই জিনিসটা আমি আজকে দেখাবো। তাহলে চলে যাওয়া হোক আজকের টপিক্সে। আজকের টপিক্সে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলবো এবং বেশি বেশি ভিডিও পেতে শেয়ার করতে বলবো। তাহলে আজকের মেইন টপিকসটাতে যাই। যেমন আমি যদি বলি একটা সংখ্যা নেই যে 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে আমরা কি করব, দেখা যাচ্ছে যে -25 থেকে +12কে বিয়োগ করব, বিয়োগ ফল বের করব, বিয়োগ ফল বের করব। That means 8 bit রেজিস্টারের ক্ষেত্রে -25 থেকে +12 এর বিয়োগ ফল বের করব। এটা হলো আমাদের প্রশ্ন। তাহলে আমরা নর্মালি জানি যেই সংখ্যার সামনে বা যে সাইন নাম্বারের সামনে মাইনাস সিম্বল থাকবে সেইটাকে আমাকে 2's complement করার প্রয়োজন আছে, আর যেটার সামনে প্লাস আছে তাকে 2's complement করার প্রয়োজন নাই। কিন্তু এখানে একটা বিষয় আছে, দেখা যাচ্ছে যে আমার মেইন ফর্মুলা আমি পরীক্ষার খাতায় যেভাবে লিখব সেটা হলো -25 থেকে কত বিয়োগ করতে বলছে, -25 থেকে মাইনাস, নর্মাল ফর্মুলা এটা হয় কি না, এটা হয়। তার মানে আমার মেইন যে টপিকটা হয় -25 প্লাস মাইনাসে কি হয়, -12 হয় কিন্তু। তাহলে -25 প্লাস -12, আমার ফর্মুলাটা কি এমন। তার মানে হলো এখানে আমার -25-এর রেজাল্ট বের করতে হবে এবং -12-এর রেজাল্টও বের করতে হবে। বের করার পরে আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা একটু যাই। প্রথমে হলো 25 এর বাইনারি, 25 এর বাইনারি নারী আমরা জানি কত, দেখা যাচ্ছে যে এটা হলো 1 2 4 8, সরি 1 আর 1। That means হলো আমার 25-এর বাইনারি হলো 1 1 0 0 হলো 1। এটা হলো আমার 25-এর Binary Number. এখন 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে আমরা কি করতে হবে, 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে তাহলে কি +25 হবে না? 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে আমাকে লিখতে হবে +25। +25 মানে আমার 8 বিট লিখতে হবে। এখানে কয়টা বিট আছে? আমার আগে আছে 5টা বিট, তার মানে 1 0 0 1 1। আরো বিট কয়টা লাগছে? আরো হলো 3টা বিট লাগছে, তার মানে কি 1 2 3। এটা হলো আমার 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে +25-এর Binary Number. এখন এই নাম্বারটাকে আমাকে কত করতে হবে? ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। তার মানে কি 1-এর জায়গায় 0, 0 জায়গায় আমাকে 1 লিখতে হবে। তার মানে আমি একটু লিখি 0, তারপরে 1, তারপরে 1, তারপরে 0, তারপরে 0, তারপরে 3টা 0 আছে যেহেতু, তার মানে 3টা 1, 1 2 3। এটা হলো আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। কি কমপ্লিমেন্ট হলো? এটা হলো আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে কত যোগ করতে হয়? ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমার বাইনারি 1 যোগ করতে হবে। বাইনারি 1টা একটু যোগ করে দেই, তাহলে কি আছে একটু দেখি। তার মানে 0 আর 1কে যোগ করলে কত হয়? 1 হয়, তার মানে 1 হয়। যেহেতু আমার এখানে ক্যারি থাকছে না, তাহলে সবগুলো নাম্বার সেম হয়ে যাবে, 1 1 0 0 1 1 1। এখানে একটু জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আমার Sign number, প্রথমটা হলো Sign number, কি number? Sign bit, sorry sign number, sign bit. Sign number যখন 1 হবে রেজাল্টটা হয়ে যাবে অটোমেটিকলি নেগেটিভ। তার মানে আমার এখানে +25 ছিল, এখানে হবে -25। তাহলে আমরা কি করলাম, আমরা -25-এর রেজাল্টটা কিন্তু পেয়ে গেলাম। এই যে -25 আছে, -25-এর রেজাল্টটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এইরকম ভাবে আমাকে কি করতে হবে, -12-এর রেজাল্টটা বের করতে হবে। এখন তাহলে চলে যা হোক, আমার -12-এর রেজাল্ট বের করার জন্য প্রথমে লিখতে হবে যে 12 এর বাইনারি কত, 12-এর Binary Number কত আমরা জানি, আমরা হলো 1 1, তার মানে 8 4 12 2, এটা 8 1 2 4 4, তার মানে 8 4 12 হয়ে যায়। তার মানে বাইনারি 12-র Binary Number হলো এটা। এটাকে আমাকে কি করতে হবে, কয় বিটের ক্ষেত্রে, 8 বিটের ক্ষেত্রে, 8 বিটের ক্ষেত্রে আমার কত হবে? 8 বিটের ক্ষেত্রে এখানে একটু দেখতে হবে আমাকে কয়টা বিট আছে, 4টা বিট আছে। কয়টা বিট করতে হবে? 8টা বিট করতে হবে। আগের এই বিটটা লিখে নেই, 0 0 1 1। আরো কয়টা বিট লাগছে? আরো আমার 4টা বিট লাগছে। লেফট সাইডে 4টা 0 হয়ে যাবে, 0 0 0 0। এটা হয়ে গেল আমার হলো 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে। তাহলে কি হবে? +12-এর ক্ষেত্রে 8 বিট রেজিস্টার। এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে করতে হবে যে ওয়ান্স কমপ্লিমেন্ট 2's complement করতে হবে। তাহলে এই নাম্বারটার আমরা কি করি, এই যে সংখ্যাটা আছে এটাকে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করি, তার মানে 0 জায়গায় 1, 1-এর জায়গায় 0, তার মানে 1 1। তারপর 3 নাম্বারটা কি আছে, 1 আছে 0 হয়ে যাবে, তারপরে কি 0 হয়ে যাবে, তারপর বাকি 4টা যেহেতু 0 আমার 4টা 1 হবে, 1 2 3 4। কারণ কি এই নাম্বার থেকে কিন্তু আমি পেলাম। এটা আমার কি হলো, এটা হলো আমার ওয়ান্স কমপ্লিমেন্ট, এটা মনে রাখবো, ওটা হলো আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন এর পরবর্তীতে আমাকে কি করতে হবে, বাইনারি ওয়ানটা যোগ করতে হবে। বাইনারি ওয়ানটা একটু যোগ করে দেই আমি, বাইনারি ওয়ান এখানে যোগ করে দেই। বাইনারি ওয়ান যদি যোগ করে দেই তাহলে আমার কি রেজাল্ট আছে একটু দেখতে হবে। এই যে দেখো রাইট সাইডের 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে থাকে কত, হাতে থাকে 1 বা ক্যারি থাকে 1, সেই ক্যারির সাথে এই ওয়ানটা যোগ করে দিলে কত হয়, 0 হয়ে যায়। ক্যারি থাকে কত, 1, 1-এর সাথে 0 যোগ করলে হয় 1, যেহেতু আর ক্যারি থাকছে না বাকিগুলো সব সেম হয়ে যাবে, তার মানে এটা হয়ে যাবে 0, বাকি 4টা 0 1, 1 2 3 4। এই যে দেখো খেয়াল রাখো আগের 25-এর ক্ষেত্রে যেহেতু আমার Sign bit কত, Sign bit হলো 1, তার রেজাল্টটা কি হয়ে যাবে, রেজাল্টটা হয়ে যাবে আমার নেগেটিভ, মানে -12 হয়ে যাবে। অবশ্যই বুঝতে পারছো যে এই অবস্থা। তার মানে হলো আমরা যেহেতু -20-র রেজাল্ট 25-এর রেজাল্ট পেয়ে গেছি, -12-এর রেজাল্টটা পেয়ে গেলাম, তাহলে আমাকে কি করতে হবে, এই দুটার আমার বিয়োগ করতে হবে। আর 2's কমপ্লিমেন্টের বৈশিষ্ট্য হলো কি, আমরা যোগের কাজটাও বিয়োগের কাজটাও আমরা 2's complement যোগের মাধ্যমে করতে পারি। 2's কমপ্লিমেন্টের মেইন একটা টপিক হলো আমরা বিয়োগ থাকলেও এটা কি যোগ করতে পারি। তাহলে একটু চাওয়া যাক, এখানে একটু যাই আমরা, এখানে যদি লিখে থাকি -20, সরি এখানে -25, -25-এর রেজাল্ট এখানে কত আর -12-এর রেজাল্ট কত। -25-এর রেজাল্ট আমরা জানি, একটু দেখো এই যে খেয়াল রাখো এখানে যেটা আছে, তার মানে লিখি একটু 1 1 1 দুটা 0, তারপর আছে হলো 1 1 1, তার মানে দেখতে পাবো 8টা বিট আছে। তারপরে হলো এখানে -12-এর রেজাল্টটা কত একটু দেখো, -12-এর রেজাল্টটা হলো 4টা 1, 1 2 3 4, 4টা 1, তারপর হলো 0, তারপর হলো 1, তারপর হলো 00। তার মানে কি আমি এই জিনিসটা কিন্তু লিখছি, একটু খেয়াল রাখো। এখন চলে যাওয়া হোক, এই দুটার ভিতরে আমরা যোগ করে দিই, যোগ করলে রেজাল্ট আমার কি আসে, ওয়ান, এই যে দেখো এই 1 0 আর 1 যোগ করলে কত হয়? আমার হয় 1। হাতে থাকে কত? হাতে থাকছে না। ওয়ানের সাথে যে পরবর্তীতে এই যে এখানে যে সংখ্যাটা আছে এই 1 আর 0 যোগ করলে হয় 1, তার পরবর্তীতে 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে থাকে কত? হাতে কিন্তু 1 থাকে। এই একের সাথে 0 আর 1 যোগ করলে হয় 1, আর কিন্তু আমার ক্যারি থাকছে না। তাহলে পরবর্তীতে এখানে যাও, 0 আর 1 যোগ করলে হয় 1, হাতে থাকে কত? হাতে থাকে না। এখন পরবর্তীতে দেখো যে তিনটা এই পাশ, এখানেও তিনটা 1 আছে, এখানেও তিনটা 1 আছে। এখানে আমি কন্টিনিউয়াসলি যোগ করি, 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে থাকে কত? 1, তিনটা 1 যোগ করলে হয় 1, হাতে থাকে 1, তিনটা 1 যোগ করলে হয় 1, হাতে থাকে 1। তার মানে কি এই একটা হলো এখানে টোটাল আমার 9টা বিট হওয়ার কথা, তার মানে 1 2 3 4 5 6 7 8 9। তাহলে প্রথম যে বিটটা থাকবে, প্রথম যে বিট, এটা হলো আমার ক্যারি বিট। কি বিট? Carry bit. আর পরবর্তী যে বিটটা থাকে আমার এখানে একটু দেখো, পরবর্তীতে যে বিটটা থাকে 8 বিটটা, তার মানে Sign bit. যেহেতু Sign bit আমার 1, রেজাল্ট হবে নেগেটিভ। কি হবে? নেগেটিভ। তাহলে -25 আর -20 12 বিয়োগ মানে দুটো যোগ করলে হয় কত? -37। যেহেতু আমার এটা সাইন বিটটা 1, রেজাল্ট হবে নেগেটিভ, আমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবো এলিমিনেট ক্যারি বিট, ক্যারি বিটকে ক্যারি বিট বাদ দিয়ে পাই। ক্যারি বিট আমাকে কি কি করতে হবে? বাদ দিতে হবে। তারপরে যেহেতু Sign bit কত? Sign bit 1, result হবে নেগেটিভ। রেজাল্ট কি হবে? রেজাল্ট হবে নেগেটিভ। অতএব -37 ইকুয়াল এই যে সংখ্যাটা আছে এই 1টা বাদ দিতে হবে, বাকি তার মানে কি 1 1 0 1 1 0 1 1, এটা হবে আমার হলো মেইন রেজাল্ট, 2's কমপ্লিমেন্টের মেইন রেজাল্ট। তাহলে আজকের মতো এখানে শেষ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী ভিডিও দেখার জন্য শুভকামনা রেখে এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম।